হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আমি আসছি আমার নিজের গ্রামে। আপনারা হয়তো এতদিন মতলব উত্তর এবং দক্ষিণের কিছু ভিডিও দেখেছেন, আমি আপনাদেরকে ভিডিও করে দেখেছি গ্রাম অঞ্চলের। এখন আমার এখন আমি কিছুদিন বাড়িতে আছি, তার জন্য আপনাদের আমাদের গ্রামের কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো। আপনার ভিডিওটা শুরুতে শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও নিয়ে আসবো গ্রামের প্রকৃতি দেখানোর জন্য। এই হচ্ছে গ্রামটা, এই গ্রামটার নাম হচ্ছে করকুটিয়া, করকুটিয়া গ্রাম। এখন অবশ্যই এখানে বৃষ্টি হয়েছে একটু আগে, তার জন্য এরকম আবহাওয়াটা এরকম নরম দেখা যাচ্ছে। এই গ্রামে দেখেন, এখানে তো আবাদি জমি, ফসল কিন্তু সব কিছু হয়ে থাকে খুব সুন্দরভাবে। আর এখানে দেখেন, এই যে এটা হচ্ছে একটা মাছ ধরার, যেটা বলা হয়, আমরা কি বলি আমার বাংলা ভাষা, আমাদের কুমিল্লার নাম হচ্ছে আন্তা, ঠিক আছে? এটা বলা যায় আন্তার মাছ আমরা ধরি। আর এখানে দেখেন প্রায় এই যে দেখেন ব্রিজটা, এইটা বলতে পারেন একটা জোড়া ব্রিজও বলতে পারেন। এই এই ব্রিজের মধ্যে অনেক সময় এসে মানুষ রেস্ট নেয় বা দুষ্টামি দুষ্টামি করা হয় বা গান বাজনা করানো হয়, প্রায়ই দেখা যায় এখানে। আর এই যে দেখেন, এই যে পরিবেশটা কিন্তু এখানে আমাদের এই এলাকার মধ্যে কিন্তু এটাই সবচেয়ে বড় একটা বিল বা জমি, কেউ বলে ক্ষেত বা কেউ বলে পাথর পাথর এই দিয়ে আমাদের ঘোড়াশালের মধ্যে বড় একটা বিল বা জমি। এই জমি থেকে আমরা ধান সংগ্রহ করি এবং বীজ বুনি, ঠিক আছে। আর এই দেখেন, এই যে এখনও বর্ষা মৌসুম, প্রায় এখানে যে রিং জাল দেওয়া হয়। আমি আপনাদেরকে আবার সামনে একটা ভিতরে রিং জাল আপনি কীভাবে বসানো হয় সেটা আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। আর দেখেন এখন প্রায় সূর্য অস্ত যাওয়ার পথে, এমন সময় আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি, ঠিক আছে। এই হচ্ছে আমাদের গ্রামের প্রকৃতি। আর এখানে দেখেন ছোটো ছোটো মাছও আছে গ্রামে। আসলে আমার এই এলাকাটা আসলে অনেক সুন্দর, কিন্তু ছোটোতে বড় হয়েছি তত একটা বুঝি না যে গ্রামে এত সুন্দর, কিন্তু মতলব উত্তরে থাকার পরে বুঝছি আসলে গ্রামে কত শান্তি এবং মজা। আর এখানে যে আরও মজা সেটা এখন বুঝতে পারি নাই। এটা আমার গ্রাম, আমার নিজের মাতৃভূমি, জন্মভূমি, ঠিক আছে। এটা দেখেন, এখানে কিন্তু দেখেন পুরোটা বিস্তৃত এলাকা, শুধু সবুজ আর সবুজ, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের ঘোড়াশাল ঘোড়াশাল গ্রামে বড় একটা, কি বলতে পারেন, বড় একটা জমি। এখানে সব সব ফসলই করা হয়। তো ধন্যবাদ সকলকে, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি চাপে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।